বন্ধুরা, আপনারা কি বিশ্বাস করবেন যে ইতিহাসে এমন কিছু ঘটনা ঘটেছে যা চোখে না দেখলে বিশ্বাস করা প্রায় অসম্ভব? হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা ইতিহাসের এমন কিছু সম্পর্কে বলতে যাচ্ছি যা চিরকাল রহস্য এবং বিস্ময়ে ভরা থাকবে। প্রথম ঘটনাটি হচ্ছে ওয়াল্টার সামারফোর্ডের। এই ব্যক্তি তিনবার বজ্রপাতে আহত হয়েছিলেন এবং তার মৃত্যুর পরও বজ্রপাত তাকে ছাড়েনি। দ্বিতীয় ঘটনাটি হচ্ছে মাইক the headless চিকেনের। একজন ব্যক্তি তার মোরগটির মাথা কেটে দিয়েছিল এবং সেটি 18 মাস পর্যন্ত মাথা ছাড়া বেঁচেছিল, কিন্তু কিভাবে? তৃতীয় ঘটনাটি হচ্ছে অ্যান এলিজাবেথ ফাউলাস হজের। তিনি এমন একজন মহিলা যার উপর আকাশ থেকে উল্কাপিণ্ড পড়েছিল এবং এর প্রভাব সরাসরি তার শরীরে পড়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখানো 6টি ঘটনার মধ্যে এই 3টি ঘটনা শুধুমাত্র একটা ছোট ট্রেলার। আমাদের কাছে মোট 6 জন মানুষ এমন আছে যাদের ইতিহাসের পাতায় চিরকালের জন্য লিপিবদ্ধ হয়ে আছে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। ওয়াল্টার সামারফোর্ড। বন্ধুরা, আপনারা কি বিশ্বাস করবেন যে আকাশ থেকে পড়া বজ্রপাত কোনো মানুষকে তার মৃত্যুর পরেও তাড়া করছে? হ্যাঁ বন্ধুরা, এটি কোনো সিনেমার গল্প নয়, এটি ওয়াল্টার সামারফোর্ড নামক সেই রহস্যময় মানুষের সত্যিকারের গল্প। তিনি যেন প্রকৃতির কোনো অদ্ভুত অভিশাপ এবং আশীর্বাদের শিকার হয়েছেন। গল্পটি শুরু হয় ইংল্যান্ড থেকে, যেখানে ওয়াল্টার একজন সাহসী ব্রিটিশ আর্মি অফিসার ছিলেন। সালটা ছিল 1918। প্রথম বিশ্বযুদ্ধের আগুন পুরো বিশ্বকে জ্বালাচ্ছিল। ওয়াল্টার তার ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধক্ষেত্রের দিকে এগিয়ে যাচ্ছেন। তখন হঠাৎই মেঘ গর্জন শুরু করলো এবং সরাসরি তার উপর বজ্রপাত হলো। ঘোড়াটি মাটিতে পড়ে গেল, চারদিকে ধোঁয়া আর ঝলকানি। সবাই ভেবেছিল ওয়াল্টার আর বাঁচবে না, কিন্তু বন্ধুরা, সৃষ্টিকর্তা তাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছিল। তিনি গুরুতর আহত হয়েছিলেন, কিন্তু বেঁচে গিয়েছিলেন। কয়েক বছর পর যখন ওয়াল্টার কানাডার একটি শান্ত জীবন কাটাচ্ছিল, তখন ভাগ্য আবার সেই ভয়ঙ্কর খেলার পুনরাবৃত্তি করল। 1924 সালে একদিন পার্কে হাঁটার সময় দ্বিতীয়বারের মতো বজ্রপাত তার উপরে পড়ল। এবার তার অর্ধেক শরীর পক্ষাঘাতগ্রস্ত হয়ে গেল। তিনি বিছানায় আবদ্ধ হয়ে গেলেন। ভাবুন তো, কোনো মানুষ দুবার এমন ঘটনার মুখোমুখি হওয়ার কল্পনাও করতে পারে না, কিন্তু ওয়াল্টার তা সহ্য করেছেন। তারপর যেন সৃষ্টিকর্তা তাকে পুরোপুরি নিজের করে নিতে চেয়েছেন। 1930 সালে যখন তিনি একটি খেলার মাঠে বসেছিলেন, তখন তৃতীয়বারের মতো আকাশ থেকে বজ্রপাত তার উপরে পড়ল। এবার তার শরীর সম্পূর্ণরূপে পঙ্গু হয়ে গেল। 1932 সালে তিনি অবশেষে এই পৃথিবী থেকে বিদায় নিলেন। কিন্তু বন্ধুরা, গল্প এখানেই শেষ নয়। বলা হয় যে তার মৃত্যুর 2 বছর পর অর্থাৎ 1934 সালে তার কবরের উপরও বজ্রপাত হয়েছিল এবং কবরের পাথরটি ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল, যেন বজ্রপাত বলছে, আমি তোমাকে মৃত্যুর পরও ছাড়ব না। ওয়াল্টার সামারফোর্ড সেই মানুষ যিনি তিনবার তার উপর বজ্রপাত হয়েছিল এবং মৃত্যুর পরও আকাশ থেকে তার উপরে বজ্রপাত হয়েছিল। এই গল্পটি আজও সবচেয়ে রহস্যময় এবং ভয়ঙ্কর বাস্তব ঘটনাগুলোর মধ্যে একটি হিসেবে গণ্য করা হয়।
Mike the headless chicken. যদি কোনো প্রাণীর গলা কেটে দেওয়া হয় এবং সে 18 মাস পর্যন্ত মাথা ছাড়া বেঁচে থাকে, তাহলে কি আপনি বিশ্বাস করতে পারবেন? কিন্তু হ্যাঁ বন্ধুরা, এই ঘটনাটি সম্পূর্ণ সত্য। গল্পটি শুরু হয় 1945 সালে আমেরিকার কলোরাডো রাজ্যের ছোট্ট শহর ফ্রুটায়। সেখানকার কৃষক লয়েড ওলসেন তার খামারের মুরগি দেখাশোনা করছিল। সেই মুরগিগুলোর মধ্যে একটি মোরগ ছিল যার নাম ছিল মাইক। লয়েড ওলসেন ভাবলেন যে এখন মাইককে খাওয়ার জন্য প্রস্তুত করা হোক এবং 1945 সালের 10ই সেপ্টেম্বর তিনি মাইকের মাথা কেটে দিলেন। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে মাইকের মাথা মাটিতে পড়ার পরও তার শরীর সচল ছিল এবং হাঁটছিল। সেদিন মাইককে দেখে লয়েড ওলসেন এবং তার পরিবারের সদস্যরা অবাক হয়ে গিয়েছিল। মাইক মাথা কাটার পরও নাড়াচাড়া করতে থাকলো এবং পরের দিন থেকে সে স্বাভাবিকভাবেই চলাফেরা করতে শুরু করলো। এই ঘটনাটি ঘটার পর ফ্রুটার অনেক লোক মাইককে দেখতে আসতে শুরু করলো, কারণ এটি কারো বিশ্বাসের বাইরে ছিল যে একটি মোরগ মাথা ছাড়া এত দীর্ঘ সময় কিভাবে বাঁচতে পারে। মাইকের এই আশ্চর্যজনক অবস্থার কারণে লয়েড ওলসেন তার পুরোপুরি যত্ন নিতেন। তিনি ইনজেকশন দিতেন, ক্ষত পরিষ্কার করতেন এবং সরাসরি গলায় খাবার এবং জল দিয়ে তাকে বাঁচিয়ে রেখেছিলেন। ধীরে ধীরে মাইকের শরীর ক্ষত নিরাময় হওয়ার পরও সচল এবং খামারে চলাফেরা করতে সক্ষম ছিল। মাইক আমেরিকার একটি জীবন্ত অলৌকিক ঘটনা হিসেবে বিখ্যাত হয়ে উঠেছে। মাইক মাথা ছাড়া 18 মাস পর্যন্ত বেঁচে থাকার এক অদ্ভুত রেকর্ড তৈরি করে এবং মানুষের জন্য একটি চমকপ্রদ উদাহরণ হয়ে দাঁড়ায়। 17ই মার্চ 1947 সালে মাইকের মৃত্যু হয়। মৃত্যুর কারণ ছিল যে সে মুরগির খামারে হঠাৎ পড়ে গিয়েছিল এবং তার শরীর ভেঙে গিয়েছিল, যার ফলে সে বাঁচতে পারেনি। মাইকের মৃত্যুর পর ফ্রুটার তার সম্মানে মাইকের একটি লোহার মূর্তি তৈরি করা হয়েছিল, যা আজও তাকে মাথা ছাড়া জীবিত থেকে অলৌকিক ঘটনা দেখানো মোরগ হিসেবে স্মরণ করে। এই মূর্তিটি পর্যটক এবং ইতিহাস প্রেমীদের জন্য একটি আকর্ষণের কেন্দ্রবিন্দু। মাইকেল রকেফেলার। আপনি কি বিশ্বাস করবেন যে কোটি কোটি টাকার উত্তরাধিকারী একদিন এভাবে হারিয়ে যাবে যে তার ছায়াও আর কেউ দেখতে পাবে না কখনোই? হ্যাঁ বন্ধুরা, এটি মাইকেল রকেফেলারের অবাক করে দেওয়া একটা গল্প। আমেরিকার সবচেয়ে ধনী এবং শক্তিশালী রকেফেলার পরিবারের ছোট ছেলে 18ই মে 1938 সালে নিউ ইয়র্কে জন্মগ্রহণ করে। তার কাছে বিশ্বের সমস্ত বিলাসিতা ছিল, কিন্তু তার হৃদয়ে একটি অদ্ভুত তৃষ্ণা ছিল, অজানা বিশ্বকে দেখা, অজানা সংস্কৃতিকে বোঝা। 1961 সালে মাত্র 23 বছর বয়সে মাইকেল পশ্চিম পাপুয়াতে, যা তখন ডাচ নিউগিনি ছিল, সেখানে পৌঁছান। তিনি অসমত উপজাতির উপর গবেষণা করছিল এবং তার জীবন, সংস্কৃতি, শিল্প এবং রীতিনীতিগুলোকে কাছ থেকে বুঝতে চেয়েছিলেন। বলা হয় যে একদিন মাইকেল গ্রাম এবং ঘন জঙ্গলের মধ্য দিয়ে একা তার গবেষণার দিকে যাচ্ছিলেন। এই সময় তার নৌকার ভারসাম্য হারিয়ে ফেলে। তিনি সাঁতরে কাছেই একটি দ্বীপে পৌঁছান। সেখানে অনেক রহস্যময় এবং দূরবর্তী আদিবাসী উপজাতিদের দেখতে পান, যারা তার উপস্থিতিতে অবাক হয়েছিল। মাইকেল সেখানে তার ক্যামেরা দিয়ে কিছু বিরল ছবি তুলছিলেন। এই ছবিগুলো তার পরিবারের জন্য শেষ প্রমাণ হয়ে রইল। যখন এই ছবিগুলো বাইরে এলো তখন অনেকে জঙ্গলে তাকে খুঁজতে বের হয়, কিন্তু ঘন জঙ্গল এবং দ্বীপটি এত বিপজ্জনক ছিল যে মাইকেলকে আর খুঁজেই পাওয়া যায়নি। অনেকেই মনে করেন যে হয়তো তিনি সেখানকার উপজাতিদের মধ্যে গিয়েছিলেন অথবা অন্য কিছু হয়েছিল, কিন্তু সত্য কখনো সামনে আসেনি। কিন্তু বন্ধুরা, গল্প এখানেই শেষ হয় না। প্রায় 10 বছর পর যখন সেই এলাকায় গবেষণা চলছিল, তখন একজন ডাচ ফটোগ্রাফার নৌকা দিয়ে যাওয়ার সময় এক অদ্ভুত দৃশ্য দেখতে পান। অনেক অসমত যোদ্ধার মধ্যে একজন ব্যক্তি এমন ছিল যাকে একেবারে আলাদা দেখাচ্ছিল। তার সাদা চামড়া, লম্বা বাদামি সোনালি চুল এবং চেহারা কোনো আমেরিকানদের মতো। তার আশেপাশে অনেক কালো চামড়ার উপজাতি ছিল, কিন্তু এই লম্বা লোকটি সবার থেকে একেবারে আলাদা দেখাচ্ছিল। ফটোগ্রাফার তার ছবি তুলছিলেন এবং এই ছবিগুলো আজও রহস্য হয়ে আছে। সেই এলাকায় দেখা এই লোকটি কি সত্যি সেই মাইকেল রকেফেলার ছিল নাকি অন্য কেউ? এটি আজও এক অমীমাংসিত প্রশ্ন। এই রহস্যময় ঘটনার পরও আজও জানা যায়নি যে আদিবাসী উপজাতিরা মেরে ফেলেছিল নাকি কোনো প্রাণী অথবা অন্য কোনো ঘটনা ঘটেছিল। সত্য চিরকালের জন্য সেই জঙ্গল এবং দ্বীপের কুয়াশার ভেতরেই লুকিয়ে রয়ে গেল। শৈচি ইয়োকোই। বন্ধুরা, আপনারা কি বিশ্বাস করবেন যে একজন মানুষ তার জীবনের পুরো 28 বছর একটি অন্ধকার গুহায় একা কাটিয়েছেন, ময়লা ছেঁড়া পোশাকে, এই ভেবে যে যুদ্ধ এখনও শেষ হয়নি? হ্যাঁ বন্ধুরা, এটি শৈচি ইয়োকোইয়ের অবাক করে দেওয়া গল্প। শৈচি 31শে মার্চ 1915 সালে জাপানে জন্মগ্রহণ করে। 1941 সালে তাকে জাপানের সেনাবাহিনীতে ভর্তি করা হয় এবং শীঘ্রই তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধে তাকে গুয়াম দ্বীপে পাঠানো হয়। সেই সময় শৈচির বয়স ছিল 29 বছর। 1944 সালে গুয়ামের যুদ্ধ শুরু হয়, যেখানে আমেরিকার জাপানি সৈন্যদের পরাজিত করে। অনেক সৈন্যরা মারা যায় এবং বন্দী হয়, কিন্তু শৈচি জঙ্গলে পালিয়ে লুকিয়ে পড়েন। 1945 সালে যুদ্ধ শেষ হয়ে গেল, কিন্তু শৈচি এখনও খবর জানতে পারল না যে তারা জিততে পেরেছে কি হেরে গেছে। তার বিশ্বাস ছিল যে যুদ্ধ নাকি এখনও চলছে, তাই তিনি নিজেকে লুকিয়ে রেখেছিলেন। তিনি জঙ্গলের ভেতর একটি ছোট্ট গুহা তৈরি করেছিলেন, সেখানেই তিনি দিনরাত কাটিয়েছেন। খাওয়ার জন্য তিনি গাছপালা, বুনো ফল এবং ছোট ছোট প্রাণী ধরে খেতেন। জলের জন্য তিনি ঝর্ণার উপর নির্ভরশীল ছিলেন। এমন অবস্থায় ছিল যে সে ময়লা, ছেঁড়া এবং পুরনো কাপড় তার শরীরের সাথে লেগে যাচ্ছিল। একাকিত্ব এবং ভয়ের মধ্যে তিনি 28 বছর পর্যন্ত নিজেকে মানব জগৎ থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করে রেখেছিল। এরপর এলো 1972 সালের জানুয়ারি মাস। কিছু স্থানীয় লোক শিকার করতে করতে জঙ্গলের গভীরে পৌঁছে যায়। হঠাৎ তাদের নজর একটি অত্যন্ত রোগা, লম্বা চুল, ময়লা পোশাক মোড়ানো মানুষের উপরে পড়ে। তিনিই ছিলেন শৈচি ইয়োকোই, যিনি তখন থেকে প্রায় 57 বছর বয়সী ছিলেন। যখন শৈচিকে বাইরে আনা হলো তখন বিশ্ব অবাক হয়ে তাকিয়েছিল। জাপানে তাকে বিশাল সংবর্ধনা দেওয়া হয়। তাকে বলা হয়েছিল যে আপনি আপনার দেশের প্রতি অসীম আনুগত্য এবং সাহস দেখিয়েছেন। কিন্তু বন্ধুরা, সত্যটা এটাও ছিল যে শৈচি নিজের ভেতর থেকে ভেঙে পড়েছিলেন। তিনি বলেছিলেন, আমি 22 বছর জঙ্গলে শুধু এই কারণেই কাটিয়েছি কারণ আমি মনে করতাম যুদ্ধ নাকি এখনও চলছে। আমি আমার জীবনের মূল্যবান সময় অন্ধকারে কাটিয়েছি। শৈচি ইয়োকোয়ের এই গল্প আজও ইতিহাসে লিপিবদ্ধ আছে। এমন একজন সৈনিক যিনি যুদ্ধের পরও 22 বছর পর্যন্ত বুনো গুহায় লুকিয়ে নিজের জীবন নষ্ট করে দিয়েছেন।
And Elizabeth Fowler Howes. বন্ধুরা, আপনারা কি বিশ্বাস করবেন যে আকাশ থেকে পড়া একটি পাথর সরাসরি কোনো মানুষের উপরে পড়লো এবং সে বেঁচে গেল? হ্যাঁ বন্ধুরা, এটি সত্য এবং সেই মহিলার নাম হচ্ছে অ্যান এলিজাবেথ ফাউলার হাউস। 30শে নভেম্বর 1954 সালে দুপুরে আমেরিকার আলাবামা রাজ্যের ছোট্ট শহর সিলাওগাতে এক অদ্ভুত ঘটনাটি ঘটে। সেদিন দুপুর প্রায় 1:45 আকাশ থেকে একটি উল্কাপিণ্ড প্রচণ্ড শব্দ করে পৃথিবীর দিকে ধেয়ে আসে। প্রায় 4 কিলোমিটার 8.5 পাউন্ড ওজনের সেই ছোট্ট উল্কাপিণ্ডটি সরাসরি অ্যানের বাড়ির ছাদ ভেদ করে ভেতরে ঢুকে পড়ে। ছাদ চিরে ভেতরে আসে, প্রথমে আসবাবপত্র রেডিওতে আঘাত করে, তারপর সরাসরি অ্যানের ডান কোমরের ওপরে আঘাত হানে। সেই সময় অ্যান তার সোফায় বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ একটি প্রচণ্ড ধাক্কা লাগে এবং তীব্র ব্যথার সাথে কালো নীল দাগ পড়ে যায়। তার অবস্থা ভয়ঙ্কর লাগছিল, কিন্তু অলৌকিকভাবে তিনি গুরুতর আহত হননি, কেবল আঘাত পেয়েছেন। তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তার চিকিৎসা করা হয়। এখন ঘটনাটি বিজ্ঞানী এবং মিডিয়ার জন্য ইতিহাস হয়ে যায়, কারণ এটি এখন পর্যন্ত প্রথম প্রমাণিত ঘটনা ছিল যখন কোনো মানুষ সরাসরি একটি উল্কাপিণ্ড দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছিল। শীঘ্রই এটি সিলাউড মেটিওরাইট নামে পরিচিতি লাভ করে। বন্ধুরা, এরপরে উল্কাপিণ্ডটি নিয়ে আইনি লড়াইও চলছিল। বাড়ির মালকিন এবং সরকার উভয়ই এটিকে নিজেদের বলে দাবি করতে শুরু করলো। অবশেষে এই টুকরোটি বৈজ্ঞানিক গবেষণার জন্য সুরক্ষিত করা হয়, কিন্তু সত্যটা এটা যে মহাকাশ থেকে পড়া সেই পাথরটি আজ একজন সাধারণ মহিলার জীবনকাল চিরকালের জন্য বদলে দিয়েছে। আজ পর্যন্ত ইতিহাসে এটাই লিপিবদ্ধ আছে যে অ্যান হোজি প্রথম মানুষ যার উপর একটি উল্কাপিণ্ড সরাসরি এসে পড়ে। ফিনিয়াস গেস। আপনি কি ভাবতে পারেন যে কোনো মানুষের মাথা একদিকে লোহার একটি রড ঢুকে অন্যদিকে বেরিয়ে গেল এবং তারপরও সে বেঁচে গেল? হ্যাঁ বন্ধুরা, এটি একটি সত্যিকারের ঘটনা এবং এর কেন্দ্রে রয়েছেন ফিনিয়াস গেস। 13 সেপ্টেম্বর 1848 সালে আমেরিকার ভারমন্ট রাজ্যে রেল লাইন বসানোর কাজ চলছিল। সেদিন 25 বছর বয়সী যুবক গেস শ্রমিক দলের প্রধান ছিলেন। তার কাজ ছিল পাথরের মধ্যে গান পাউডার ভরা এবং তারপর একটি ভারী লোহার রড দিয়ে তা চেপে দেওয়া যাতে বিস্ফোরণে পাথর ফেটে যায়। কিন্তু সেই দিনই ভাগ্য তার সবচেয়ে বড় পরীক্ষা নিল। যেই সেই বারো চাপ ছিলেন, হঠাৎ একটি স্ফুলিঙ্গ জ্বলে উঠল এবং বিস্ফোরণ হয়ে গেল। বিস্ফোরণের শক্তিতে 1.1 মিটার লম্বা এবং 3 সেন্টিমিটার মোটা লোহার রডটি সরাসরি তার গাল দিয়ে ঢুকে মাথার একদিক দিয়ে বেরিয়ে কপালের অন্য দিক দিয়ে বেরিয়ে গেল। রডটি এত দ্রুত গিয়েছিল যে এটি 25 মিটার দূরে গিয়ে পড়ল। এই ঘটনার জন্য তিনি চিরকালের জন্য একটি চোখ হারিয়েছেন। ভাবুন তো বন্ধুরা, এমন একটি দুর্ঘটনা দেখে সবাই এটাই ভাবছিল যে গেজ সেখানেই মারা গেছে, কিন্তু অলৌকিকভাবে তিনি শুধু বেঁচেই ছিলেন না, বরং কিছুক্ষণ পরে হেঁটে হেঁটে ডাক্তারের কাছেও গিয়েছেন। ডাক্তার তার চিকিৎসা করলেন। তার খুলিতে একটি বড় ক্ষত ছিল, কিন্তু ধীরে ধীরে তিনি সুস্থ হতে লাগলেন। কিন্তু বন্ধুরা, আসল ঘটনাটি এইখানে। আসল প্রভাব তার মস্তিষ্কের উপরে পড়েছিল।
দুর্ঘটনার আগে গেজ একজন দায়িত্বশীল, গুরুতর এবং বুদ্ধিমান মানুষ ছিলেন, কিন্তু দুর্ঘটনার পর তার আচরণ বদলে গেছে। তিনি রাগী, একগুঁয়ে এবং নিয়ন্ত্রণহীন হয়ে গেছে। বন্ধু এবং পরিবার বলছিল যে গেজ এখন আর সেই আগের মানুষটি নেই। এ কারণে গেজের এই ঘটনাটি আজও নিউরোসায়েন্সের জগতে সবচেয়ে বড় উদাহরণ হিসেবে বিবেচিত হয়। তার এই ঘটনা থেকে প্রথমবারের মতো বিজ্ঞানীরা বুঝতে পারে যে মানুষের মস্তিষ্কের বিভিন্ন অংশ তার ব্যক্তিত্ব এবং আচরণকে নিয়ন্ত্রিত করে বলে একটি তথ্য থেকে সংগ্রহ করা হয়েছে। ফিনিয়াস গেজ দুর্ঘটনার পর আরও কয়েক বছর বেঁচে ছিলেন। তিনি বিভিন্ন জায়গায় কাজও করেছেন, এমনকি দক্ষিণ আমেরিকা পর্যন্ত গিয়েছিলেন। কিন্তু তার স্বাস্থ্য ধীরে ধীরে খারাপ হতে লাগে। অবশেষে 1860 সালের দিকে 36 বছর বয়সে মৃগী রোগের কারণে তার মৃত্যু হয়। বন্ধুরা, এই গল্প থেকে এটাই স্পষ্ট যে মানুষ কত বড় দুর্ঘটনা সহ্য করতে পারে। মাথার ভেতর দিয়ে রড বের হওয়া, একটি চোখ হারানো, এরপরও জীবিত থাকা, এরপর ইতিহাস হয়ে মারা যাওয়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ঠিক এই পর্যন্তই। আজকে দেখানো কোন ঘটনাটি আপনার কাছে সবচেয়ে বেশি চমকপ্রদ লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট জানাতে ভুলবেন না। আর এমনও ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফিজ।